আমরা নামাজ পড়ি, আল্লাহ পাক বলেন যারা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, আল্লাহ পাক বলেন পাঁচটা পুরস্কার দান করবেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, মহান রব্বুল আলামিন ওই আল্লাহর বান্দাকে পাঁচটা পুরস্কার দান করে দিবেন। আমার ভাইরা, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। যখন জুমার আজান হয়ে যাবে, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন দুনিয়ার সমস্ত কাজ কাম ব্যবসা বাণিজ্য সব বন্ধ রেখে আল্লাহ পাকের জিকিরে ধাবিত হয়ে যাও। তার মানে আজান হওয়ার পর আল্লাহ পাক বলেন, আমার বান্দারা তোমরা নামাজের মধ্যে ধাবিত হয়ে যাও। আর এই নামাজ যারা পড়বে, আল্লাহ পাক বলেন তাদের পুরস্কার পাঁচটা আল্লাহ পাক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু খায়রুল রাজিকিন। এক নম্বর পুরস্কার হলো আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে আমরা যারা আজকে রিজিকের জন্য দৌড়াদৌড়ি করতেছি, ছুটাছুটি করতেছি, আল্লাহ পাক বলেন, ও নবীজি, আপনি রিজিকের জন্য তালাশ কেন করবেন? আমি আল্লাহ পাক আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেব। আপনি আমার আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবেন, রিজিক আমি আল্লাহ পাক মিলায় দেব। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আল্লাহ পাক। আমরা আজকে নামাজ পড়তেছি না, আমরা আজকে রিজিকের পিছনে দৌড়াইতেছি, ব্যবসা করতেছি, দিন রাত কষ্ট করতেছি, এরপর দেখা যায় অনেক টাকা ইনকাম করতেছি, কিন্তু সংসারের মধ্যে আয় উন্নতি নাই, কোনো বরকত নাই। কেন নাই? আপনি আল্লাহ পাকের হুকুম অমান্য করে দিয়েছেন, নামাজ বাদ দিয়ে আপনি ব্যবসা করেছেন, চাকরি করেছেন, ব্যবসা বাণিজ্য চাকরি কাজ কাম করেছেন। এই জন্য আপনি যত টাকা ইনকাম করেন না কেন, আল্লাহর হুকুম অমান্য করার কারণে আপনার লক্ষ কোটি টাকার মধ্যেও বরকত নাই। এই জন্য আপনাকে আল্লাহ পাক বলেন, বান্দারে, নামাজ যদি তুমি পড়ো, সর্বপ্রথম তোমাকে যে পুরস্কারটা আল্লাহ পাক দান করবেন, এক নম্বরটা হলো দুনিয়ার জমিনে তোমার রিজিকের ফয়সালা করে দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নম্বর পুরস্কার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক বলেন দুই নম্বর পুরস্কারটা হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই পৃথিবীতে জিন আর ইনসান যারা আছে, আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জিন আর ইনসান আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই দুইটা জাতি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবেন। আর ইবাদত বন্দেগী করতে করতে আল্লাহ পাক বলেন, এক সময় এই জিন আর ইনসানকে মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একদিন আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই পৃথিবী থেকে আপনাকে চলে যেতে হবে। কোথায় যেতে হবে? আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর যেখানেই তুমি থাকো না কেন, সেখানেই মৃত্যু তোমাকে গ্রাস করবে। এক কথা, তুমি কোথাও থাকে বাঁচতে পারবা না। আসমানে থাকো আর জমিনে থাকো, চন্দ্রে থাকো আর সূর্যে থাকো, পৃথিবীর যেই জায়গায় থাকো না কেন, কোথাও থেকে তুমি বাঁচতে পারবা না। মৃত্যু তুমি যেখানে, মৃত্যু সেখানে। আল্লাহ পাক বলেন, 2 নাম্বার পুরস্কারটা আমি আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দান করব। কবরে যখন মৃত্যু হওয়ার পরে যাবে, ওই কবরের মধ্যে আমি আল্লাহ পাক আযাব হটায়া দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, 3 নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো তোমরা আদায় করো, আমি আল্লাহ পাক তোমাকে 3 নম্বর পুরস্কারটা দান করব। শুনে যাও, শুনে যাও, কাশিরামবাসী, সৈয়দপুর নীলফামারীবাসীরা, আমার ভাইয়েরা, 3 নম্বর পুরস্কার আল্লাহ পাক বলেন, যখন আপনার কিয়ামত হয়ে যাবে, ওই হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, জান্নাতে যাওয়ার আগে আপনাকে পুলসিরাতের পুল পার হতে হবে। ওই পুলসিরাতের পুল আপনি কিন্তু পার হতে পারবেন না। যদি আপনি ইমানদার ওয়ালা হন, আমলদার ওয়ালা হন, নামাজি হন, তাহলে আপনি পুলসিরাতের পুল 3 নম্বর পুরস্কার আল্লাহ পাক বলেন, বিজলির আকারে আপনাকে এপার থেকে ওপারে পার করে দিয়া জান্নাত দিয়া দেবে। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে মৃত্যুবরণ করেন, এই দুনিয়া থেকে যাওয়ার পর ওই পুলসিরাতের পুল আপনি পার হইতে পারবেন না। ওই পুলসিরাতের পুল থেকে পরে যখন যাবেন, সাথে সাথে আপনাকে জাহান্নামে যেতে হবে। আর আপনি যদি ইমানদার ওয়ালা হন, পাঁচ ওয়াক্ত নামাজি হন, আল্লাহ পাক বলেন, ও নামাজি, আমি আল্লাহ পাক 3 নম্বর পুরস্কারটা দান করব। পুলসিরাতের পুল তোমাকে আমি আল্লাহ পাক বিজলির আকারে পার করব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, 4 নম্বর পুরস্কার আল্লাহ পাক বলেন, ও দুনিয়াবাসী নামাজি যারা শোনো, আমি আল্লাহ পাক এই পুরস্কারের মধ্যে 4 নম্বর পুরস্কারটা দান করব। আমার ভাইরা মনোযোগ দিয়ে শোনেন, ঠান্ডা পানি দিয়ে আমরা আজকে উজু করে ফজরের নামাজ আদায় করি। আহারে, আল্লাহর বান্দারা নামাজ পড়ে না, আর আল্লাহর বান্দা নামাজ পড়ে, যারা নামাজ পড়বে না তারা কখনো পাঁচটা পুরস্কার পাবে না। 4 নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, শুনে যাও, শুনে যাও, 4 নম্বর পুরস্কারটা আল্লাহ পাক তোমাকে দান করে দিবেন। তুমি যখন ওই হাসরের মাঠে সকল মানুষগুলো উপর দিকে তাকাইয়া থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, পরনের মধ্যে কোনো কাপড় থাকবে না। মা আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর, তাহলে ওই হাসরের মাঠটা এমন অবস্থা হবে, উলঙ্গ অবস্থায় থাকবে, আমি আয়েশাও কি ওইভাবে থাকবো নাকি? আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, হ্যাঁ আয়েশা, তুমিও ওইভাবে থাকবা। বলতেছে, ওগো নবীজি, আমি আয়েশা দুনিয়াতে পর্দা করেছি, হাসরের মাঠে আমি উলঙ্গ অবস্থায় থাকলে মানুষ তো আমাকে দেখে ফেলবে। আল্লাহর নবী বলেন, না আয়েশা না, হাসরের মাঠটা এমন ভাবে কায়েম হয়ে যাবে, কেউ কারোর দিকে তাকানোর সময় পাবে না, সবাই শুধু ইয়া নফসি ইয়া নফসি করবে, আর আকাশের দিকে তাকায়া থাকবে। ওই আকাশ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে চিলকুট আসবে, যে ব্যক্তির ডান হাতের মধ্যে আমলনামা আসবে, ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমলনামাটা, বদ আমলনামাটা এই বাম হাতের মধ্যে আসবে, ওই ব্যক্তিটাকে জাহান্নামের শিকল লাগার পরে জাহান্নামের ফেরেশতা টেনে টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নামাজি, জেনে নাও, জেনে নাও, শুনে নাও, শুনে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ যদি দুনিয়ার জমিনে তুমি পড়ে মৃত্যুবরণ করতে পারো, ঈমান আমল নিয়ে কবরে যেতে পারো, আমি আল্লাহ পাক 4 নম্বর পুরস্কারটা দান করব। ওই 4 নম্বর পুরস্কারটা হাসরের মাঠে যখন সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, আকাশের দিকে তাকায়া থাকবে, ঠিক ওই সময় আমি আল্লাহ পাক তোমার ডান হাতে আমলনামাটা ধরায়া দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নামাজিরা, জেনে নাও, জেনে নাও, 5 নাম্বার পুরস্কারটা আমি আল্লাহ পাক যে দান করব, দুনিয়ার জমিনে তুমি আমার কত নিয়ামত খেয়েছো, দুনিয়ার জমিনের কোন নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না, শেষ করতে পারবা না। আমি আল্লাহ পাক যদি হিসাব করি, আল্লাহ পাক বলেন, বান্দারে, ও পাঁচ ওয়াক্ত নামাজি, জেনে নাও, জেনে নাও, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঈমান আর আমল নিয়ে কবরে যেতে পারো, আমি আল্লাহ পাক 5 নাম্বার পুরস্কারটা তোমাকে দান করব। সেই দামটা হলো, সেই নাম্বারটা হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো হিসাব নিব না। আমি যদি পানির হিসাব নেই, তুমি পানির হিসাব দিতে পারবা না। সূর্যের যদি আলোর হিসাব নেই, সূর্যের আলোর হিসাব দিতে পারবা না। পারবে বলেন, পারবেন? পারবেন? পারবেন না। আল্লাহ পাক বলে, এত নিয়ামত দিয়েছি বান্দারে, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না। আমি আল্লাহ পাক বললাম, 5 নাম্বার পুরস্কারটা তোমার কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে কোনো হিসাব নিব না। আমি আল্লাহ পাক ঘোষণা করে দিব, ও পাঁচ ওয়াক্ত নামাজিরা কোথায়? আজকে তোমাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ।